বিশ্বকাপ ছাব্বিশ নিয়ে যে খবর বাইরে বেরিয়েছে, এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ এবার ইতিহাসে প্রথমবারের মতো এমন কিছু হতে যাচ্ছে যা আগে কখনোই হয়নি। আগামী বিশ্বকাপে মোট আটচল্লিশটি দল খেলবে। এটি হবে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আসর। তিন দেশ মিলে আয়োজন করেছে, যুক্তরাষ্ট্র, কানাডা আর মেক্সিকো। এত বড় টুর্নামেন্ট আগে পৃথিবী দেখেনি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, মেসি কি শেষবার বিশ্বকাপ খেলবেন? নেইমার কি ফিরবেন? এমবাপ্পে কি এবার তার সর্বোচ্চটা দেখাবেন? এই তিনজনকে নিয়েই এখন পুরো ফুটবল দুনিয়া উত্তেজনায় ভাসছেন। আর শোনা যাচ্ছে কিছু দল এবার বিশ্বকাপের নিয়মকে পুরো পাল্টে দিতে পারে। অনেকেই বলতেছে এবার বিশ্বকাপ হবে গোলের বন্যা, কারণ ম্যাচের সংখ্যা বাড়ছে, দল বাড়ছে, আক্রমণও বাড়ছে। বাংলাদেশে তো বিশ্বকাপ মানেই উৎসব। রাস্তাঘাট, ছাদ, পাড়া সব জায়গায় শুধু একটাই প্রশ্ন, আর্জেন্টিনা কি আবার চ্যাম্পিয়ন হবে, নাকি ব্রাজিল ফিরে আসবে তাদের রাজত্ব নিতে? তোমরা কোন দলকে সাপোর্ট করো, আর্জেন্টিনা, ব্রাজিল না পর্তুগাল? কমেন্টে অবশ্যই জানাবে। আর ফুটবলের সব আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।